হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এখন চলে এসেছি কৈকালা স্টেশনে, আর স্টেশনের ডান দিক দিয়ে যাব আমরা সেই মায়ের পুজো।
কৈকালা station,
এই যাচ্ছে ট্রেন, কৈকালা station থেকে ট্রেন দেখা যাচ্ছে। আর এই সামনে সোজা রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমরা কিন্তু চলে যাবে সেই মন্দিরের ওইখানে যেখানে পুজো হচ্ছে, কামারে মায়ের পুজো। তো চলো তোমাদেরকে দেখাই ওখানে গিয়ে কি হয়, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা একটা নতুন ধরনের জিনিস দেখলাম, আর কিন্তু দেখো কিন্তু খেতে সুন্দর, খুব সুন্দর, তোমরা ট্রাই করো। আর কত পরিমাণে ভিড় দেখো, বিশাল পরিমাণে ভিড় এই পুজোটায়। তো আমি কিন্তু ভিড় কাটিয়ে যাচ্ছি, আর সামনে কিন্তু অনেক দোকানপত্রও বসেছে, আর সাথে কিন্তু অনেক লাইটিংয়েরও কাজ হয়েছে। তো সামনের দিকে এগিয়ে যাব আর দেখবো এখানে সামনে কিন্তু গান বাজছে, আর গানে কিন্তু নাচছে সবাই মনে হচ্ছে। তো চলো সামনের দিকটা যাওয়া যাক, দেখো তোমরা দেখতে থাকো।
আসছে বছর হবে না গো, কেন গো অসুবিধা কি হবে? পুলিশ অবজেকশন দিয়ে দিয়েছে। এবছর হবে, এবছর হবে।
দেখো ডিজে গান বক্স বাজছে আর সবাই কেমন করে নাচছে গানেতে। তো চলো তোমাদেরকে এই গানটি দেখো, আর মন্দিরের সামনে নিয়ে যাব সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটি দেখতে থাকো, তো স্কিপ করবে না। আর কত পরিমাণে ভিড় তোমরা সামনে দেখতে পাচ্ছ, বহু বহু পরিমাণে ভিড়।
কেউ হয়তো সিমেন্ট দিয়েছেন, কেউ হয়তো বালি দিয়েছেন। আমরা প্রত্যেকে আমরা আমাদের পূজা কমিটির
আর এই হচ্ছে রেলগেট, রেলগেটটা টপ করলে কিন্তু মন্দিরের গেট দেখা যাচ্ছে। আর গেটের পরেই কিন্তু বিশাল বড় পুজো। ট্রেনের জন্য কিন্তু ওয়েট করছে, ট্রেনের জন্য পুলিশ কিন্তু আটকে দিয়েছে। ট্রেন লাইনটা পার করেই কিন্তু এই মন্দিরের পুজোটা। তো মন্দিরের ওইখানে যাব, তোমাদেরকে মন্দিরের ভিউ অনেক কত সবকিছু দেখাবো। দেখো কত পরিমাণে পেছনে ভিড় কিন্তু তোমরা দেখে নাও, এত পরিমাণে ভিড়, বিশাল বিশাল ভিড়। আর যত রাত বাড়বে কিন্তু আরো ভিড়টা হবে। তো যতটা পারছি তোমাদেরকে দেখাতে চলছি আমি ঘুরিয়ে, আর সাথে থাকছে ড্রোন ভিউ আর কিছু ভিডিও। আর তোমরা কিন্তু কেউ মিস করবে না, পরবর্তী ভিডিওতে কিন্তু আরও রয়েছে অনেক কিছু স্পেশাল। তো চলো ভিডিওটি এগোই, ট্রেন পার হয়ে গেছে, আমরা সামনের দিকে এগোবো। সবাই যাতায়াত শুরু করে দিয়েছে।
বাবাই সিট, উনি মুক্ত হস্তে 100 টাকা দান করেছেন। ওনাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কত পরিমাণে ভিড়। আর সামনে রয়েছে একটা শিব ঠাকুরের মূর্তি। তো যেহেতু কালকে গেছে শিবরাত্রি, তার জন্য কিন্তু এখানে শিব ঠাকুরের মূর্তিটাও আছে। আর সামনে যে কত পরিমাণে ভিড় সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, বিশাল পরিমাণে ভিড়। এখন বাজে 9:30, 10টা, এখন বাজে 10টা প্রায়। তো 10টার সময় এই পরিমাণে ভিড়। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, আর গেটটা টপকেই কিন্তু যাবো সামনের দিকে মায়ের মন্দিরের কাছে। মায়ের মন্দিরের তো প্রাঙ্গণে যাব, কিন্তু তার আগে দেখো কত পরিমাণে ভিড়। এই ভিড় কাটিয়ে কিন্তু আমাকে যেতে হবে সামনের দিকে।
এইমাত্র মজিদ ও আন্ত্রিক ওনারা দুজন মিলে 101 টাকা দান করেছে। এইমাত্র বলরাম ঘোষ, বাড়ি কলকাতা। এইমাত্র বলরাম ঘোষ, বাড়ি কলকাতা, উনি হাসি মুখে মুক্ত হস্তে 101 টাকা দান করেছেন। 101 টাকা দান করেছেন। আসুন, সেই সমস্ত দানি ব্যক্তিদেরকে আমরা
আর এই হচ্ছে সেই পুকুর যেখানে কিন্তু বিসর্জন হবে। চারধারে লাইটের ব্যবস্থা করা হয়েছে মায়ের মূর্তি বিসর্জনের জন্য। তো ভোরবেলায় আজকে বিসর্জন, তো দেখি আজকে কি হয়। আর এই মন্দিরের গেটের প্রাঙ্গণ, আর দেখো কত পরিমাণে ভিড়, সামনে কিন্তু ধূপকাঠি জ্বালাচ্ছে। তো ভেতরে সামনের দিকে যাব আর যেয়ে তোমাদেরকে দেখাবো।
বিনোদ ঘাটি, তুমি যেখানেই থাকো আমাদের মাইক স্ট্যান্ডের সামনে চলে আসো। তোমাকে অনন্তকাল তুলছে। বাড়ি গোসা, ওখানে চলে যান, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে। রবীন সাঁতরা, জামাই বাড়ি বাড়ি, উনি মুক্ত হস্তে 20 টাকা দান করেছেন। কি নাম? পিয়ারা সন্তোষপুরে বাড়ি, বাসন্তী দোলে।
প্রত্যেকের দান আমরা নেব, কেউ তাড়াতাড়ি করবেন না, প্রত্যেকের দান আমরা নেব।
সায়ন্তী বাগ, বাড়ি গলপতিপুর, উনি মুক্ত হস্তে 101 টাকা দান করেছেন। ওনাকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।